আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদেরকে একটি জায়গা দেখাচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন, তো এখানে এই যে এই জায়গাটা হচ্ছে যে আপনার শাটার লাগা হয়েছিল, এই শাটারে কিন্তু হচ্ছে আপনার যে শাটারের যে ক্লাম থাকে সেই ক্লাম কিন্তু এখানে ছিল। তো এই ধরনের দেখতে পাচ্ছেন যে বেশ কিছু কত দূর পরে পরেই কিন্তু আসলে এগুলা কিন্তু রয়েছে। এখন মূল বিষয় হলো যে আসলে কেন আমি আপনাদেরকে এই ধরনের ভিডিও দেখাচ্ছি কিংবা বুঝাচ্ছি, তো সঙ্গে থাকুন। তো নিশ্চয় আপনারা এই যে আরেকটি পাশ দেখতে পাচ্ছেন, আপনাদেরকে আমি একটু জুম করে দেখাই। তো এটা কিন্তু হচ্ছে একটি বারান্দা। তো দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি নিচ পর্যন্ত। তো এটি হচ্ছে একটি বারান্দা। তো মূলত যে ওপর থেকে দেখতে পাচ্ছেন যে এখন কিন্তু বৃষ্টি হচ্ছে, সে কারণে কিন্তু বৃষ্টির পানি পড়ছে। তো ওপরটা দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু হচ্ছে ছাদ শেষ পর্যন্ত, শেষ সীমানা ছাদের। তো এখন কথা হলো যে আপনার যখনই বৃষ্টি হবে তখনই এই ধরনের এই ওয়ালটা কিন্তু এভাবে কিন্তু পানি কিন্তু আসলে বেয়ে বেয়ে কিন্তু পড়তে থাকবে। এখন কথা হলো যে আপনারা এই যে ক্লামগুলি এগুলো যদি ভালো করে বন্ধ করা না হয়, তো আপনারা দেখতে পাচ্ছেন যে আপনাদেরকে আমি এই যে এইটা দেখাচ্ছি, তো এটা কিন্তু আসলে রিপেয়ারিং করা হয়েছে। তো শাটার খোলার পরে ক্লামটা বের করার পরে তো এখানে দেখতে পাচ্ছেন যে কিছু পরিমাণ কিন্তু ছিদ্র রয়েই গেছে। তো এ ধরনের যদি ছিদ্র রয়ে যায়, তো এইখানে যে ওয়াল বেয়ে বেয়ে যে পানি পড়ছে এগুলা যদি ভালোভাবে বন্ধ যদি না করা হয় তাহলে এটা কি সমস্যা হতে পারে সেটাই কিন্তু আজকে আপনাদের মাঝে আমি শেয়ার করছি। তো আসলে যেমন ধরুন যে আপনারা এই বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এই বিল্ডিংটা তো সাইডগুলি যে বাইরের যে প্লাস্টার, তো ওয়ালে কিন্তু ওভাবে কিন্তু আসলে ওয়াল প্রোটেকশন কিন্তু ওপর থেকে নেই। তো বৃষ্টির পানি হলে কিন্তু আসলে ওয়াল চুয়ে কিন্তু পানি নামে নিচে। তো আপনারা যেমনটা এখানে দেখতে পাচ্ছেন যে এখানে ওয়াল বেয়ে বেয়ে কিন্তু আসলে পানি নামছে। তো যখন এই ছিদ্রটা যখন প্রপারলি যখন এটা বন্ধ না হবে তখন কিন্তু আপনার অন্য পাশটি কিন্তু এই হোল দিয়ে যখন পানিটা যখন ঢুকবে তখন কিন্তু অন্য পাশ কিন্তু এটা কিন্তু ভিজে যাবে এবং ভিজে যাওয়ার পরে এটা প্লাস্টার আস্তে আস্তে প্লাস্টার ওয়াল এটা কিন্তু পুরোটাই কিন্তু আস্তে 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 এক সময় এটা কিন্তু ড্যামেজ হয়ে পড়বে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমি এই কামনা করছি। অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। তো সবাইকে আল্লাহ হাফেজ।